আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক হাতে ভুট্টা আর এক হাতে লবণ। তো লবণ দিয়ে আজকে পপকর্ন ভাজবো, খেতে অনেক মজা হবে। তো চলুন প্রথমে আমরা পপকর্ন ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমার হাতে লবণ। আমরা এখন কড়াইতে লবণ ঢেলে দিব, লবণটা ভালোভাবে ভেজে নিব। তো দর্শক, আমাদের লবণ ভাজা হয়ে গেছে, লবণের মধ্যে এখন ভুট্টাগুলা ঢেলে দিব। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লবণ দিয়ে পপকর্ন ভেজে নিয়েছি। এখন আমরা স্পেশাল মশলা দিয়ে দিব, তাহলে স্বাদটা অনেক বাড়ে যাবে। তো আমরা মশলা দিয়ে দিছি, এখন আমরা খাবো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, লবণ দিয়ে পপকর্ন ভাজা খেতে অনেক মজা, সেই স্বাদ। আপনারা বাড়িতে খেতে পারেন।